বাড়ির দেওয়াল ভেঙে চাপা পড়ে মৃত্যু হলো এক গবাদি পশুর, আহত আরও একটি গবাদি পশু। টানা কদিনের নিম্নচাপের জেরে বাঁকুড়ার সিমলাপাল ব্লকে হরিণটুলি গ্রামে গতকাল মাঝরাতে একটি গবাদি পশু দেওয়াল চাপা পড়ে মারা যায়। আহত আরেকটি গবাদি পশু, তার চিকিৎসা চলছে। টানা বৃষ্টির ফলে মাটির দেওয়াল ভেঙে পড়ছে হরিণটুলি গ্রামে বেশিরভাগ বাড়ি, ফলে আতঙ্কে রয়েছে এলাকার মানুষজন।
গতকাল মাঝরাত্রে আনুমানিক ওই 10:30 11টা এরকম সময় হবে আর কি, ওই মাটির দেওয়াল হুড়মুড়ি করে পড়ে যায়। তাতে করে দুটি গবাদি পশু ছিল, তাতে একটা মারা যায় এবং একটা কোমর এবং পা ভেঙে যায় আর কি। সেটা চিকিৎসা চলছে, এখন সেটাও বাঁচবে কিনা সেটাও সন্দেহ। তাহলে মোটামুটি এখন খুব অসুবিধার মধ্যে এখানে যার ক্ষতি হয়েছে, মানে খুব গরিব মানুষ।
মাঝরাতে আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়িটি। পাশের মাটির বাড়িতে থাকা বাসিন্দাদের যদিও কোনো ক্ষতি হয়নি। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি প্রকল্পের টাকা আটকে রেখেছে। বাংলার আবাস যোজনায় বাড়ি রাজ্য সরকার কিছু দিয়েছে, এখনো বাকি অনেক বাড়ি। তাই বাড়ি যাতে পাকা হয় নজর দিক প্রশাসন, এমনটাই দাবি স্থানীয়দের।
খুব জরক হয়ে গেছে আমাদের মাটির দেওয়াল, খুব জরক হয়ে গেছে।
দেওয়ালগুলো ভেঙে
বৃষ্টি খুব জোর বৃষ্টি, আর আমাদের এই দেওয়াল গোড়ায় হয়ে বৃষ্টিটা ভাঙে আর কি, গোটা গ্রামের বৃষ্টিটা আমাদের দেওয়াল গোড়া হয়ে যায় আর কি।
বলছি এই আপনারাও তো ওই পাশের মাটির ঘরটা দেখলাম ছিলেন,
হ্যাঁ, আমরা ওই মাটির ঘরেই ছিলাম। তো আমরা তো আর বুঝতে পারিনি, যে আওয়াজ পেয়ে যখন পাড়ার লোক আবার চেঁচামেচি করে বেরিয়েছে, আমরা বেরিয়েছি, তখন মানে দেখছি পুরা পড়ে গেছে পুরা দেওয়াল।
কিন্তু যে কোনো সময় তো বিপদ ঘটতে পারতো, মানে যদি আপনাদের ওই বাড়িটাও যদি ভেঙে যেত।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের ওই মাটির দেওয়ালে তো আমরা বুঝতে পারিনি যে এতটা পড়ে যাবে বলে আর।
আপনার নাম?
সহদেব মাহাতো।
আপনারই কি দুটো গরু?
না, আমার ভাইয়ের একটা, আমার একটা, মানে দুজন আলাদা আলাদা আর কি।
মানে গ্রামে প্রায় 80 থেকে 90% মানুষ এখনো বাড়ি করে উঠতে পারেনি বা সরকার থেকেও কোনো সহযোগিতা পায়নি। এখন মোটামুটি আগামী দিনে এই বর্ষাতে কিভাবে দিন কাটছে, মানে সেটা খুব দুঃখের সহিত দিন কাটছে মানুষের। সব মানে সবসময় মনে হয় যেন আতঙ্কের মধ্যে দিন কাটছে আর কি, আতঙ্কের মধ্যে দিন কাটছে।
আতঙ্ক, একটা আতঙ্ক কাজ করছে যে কোনো সময় তো ধরুন আজকে গরুগুলো ছিল, গরুটা মারা গেছে, প্রচুর প্রচুর বাড়ি দেখলাম যেখানে মানুষ বসবাস করছে, এই বাড়িতে তো মানুষ বসবাস করছে ওই দিকে।
হ্যাঁ, আগামী দিনে হ্যাঁ মানুষ বসবাস করছে, কিন্তু কি করবেন, দুর্ভাগ্য। মানে সবসময় গ্রামের মানুষগুলো আতঙ্কের মধ্যে দিন কাটছে আর কি। প্রচন্ড বর্ষাতে মানে কি বলবো আর, যে কোনো সময় মানুষের প্রতি দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আপনারা প্রশাসনকে বিষয়টা জানিয়েছেন?
না, এবার জানাবো আর কি, এখনো পর্যন্ত প্রশাসনের দ্বারস্থ হতে পারিনি আর কি।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ চন্দ্র মাহাতো।